বর্তমান অন্তর্বর্তী সরকারকে প্রত্যেকটি ধর্ষণ এবং হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে।
ধর্ষকদের বিচার ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে নারী ও শিশু যৌন নিপীড়ন বিরোধী মঞ্চের ব্যানারে মশাল মিছিল করেছেন আন্দোলনকারীরা। এ সময় তারা মাগুরায় ধর্ষণ ও হত্যার শিকার শিশু আসিয়ার ধর্ষকদের দ্রুত বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর পদত্যাগের দাবি করেন। গত শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে Tangail প্রেস ক্লাবের সামনে এই কর্মসূচি পালন করা হয়।
এই যে 5 আগস্ট আমরা যারা বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা মিলে যে গণ অভ্যুত্থান আমরা ঘটিয়েছি, সেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বিচারহীনতাকে ভেঙে ফেলে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের জন্য সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা।
এ সময় আন্দোলনকারীরা নারীদের নিরাপত্তা ও ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
ধর্ষকের বিরুদ্ধে, ধর্ষকের কালো হাত। গত 53 বছর ধরে যত ধর্ষণ এবং হত্যাকাণ্ড হয়েছে,
এতে বক্তব্য রাখেন জেলা ছাত্র ফেডারেশনের সভাপতি ফাতেমা রহমান বিথি, দপ্তর সম্পাদক প্রেমা সরকার, জাতীয় নাগরিক কমিটির জেলা শাখার কোঅর্ডিনেটর মাসুদুর রহমান রাসেল সহ আরও অনেকেই।
এই আগামী 7 দিনের মধ্যে আসিয়ার হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে এই বাংলাদেশের মাটিতে। যতদিন পর্যন্ত সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত না হবে, ততদিন পর্যন্ত আমাদের জুলাই চলবে, আমাদের জুলাই চলবে।